বল, তুই কতদিন দলে কি দলে এসছিস?
বাইশ বাইশ বাইশ।
তুই বাইশ বছর? আচ্ছা, চালান করেছে তো নাকি দলে? বল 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 বল। হ্যাঁ, বলতে বলবে না,
আর কজন আছে রে? ইচ্ছা করে বলে না এরা, বদমাইশি করে, তাই তো?
বল না। ও ভালো, বলে দে কজন আছে আর
আমাকে বল, আমি তো
হ্যাঁ,
কজন আছে?
তোকে কিছু বলবো না, রেখে দেবো।
তুই তুই ছাড়া আর কজন আছে?
আচ্ছা দেখ, আমি না ভালো দেখতে পাই না রে।
আর নাটক করিস না রে।
না সত্যি আমি দেখতে পাই না, বিশ্বাস কর না, আমি বলতাম না বল।
হুম, সব বলবি।
হ্যাঁ তাই তো। আচ্ছা, তুই বাইশ বছর আগে এসছিস, তোকে কি ধরে তোকে পাঠিয়েছে?
তুই এটা বলতে পারলি বাইশ বছর, আর কজন আছে এটা বলতে পারবি না?
তোকে ছ্যাঁকা দেয়? তোকে কোনো কষ্ট দেয় তান্ত্রিক?
আমার সঙ্গে নাটক করছিস?
তোকে কোনো তান্ত্রিক কষ্ট দেয়?
বুঝতে পারি না, কিন্তু কিছু আচ্ছা মানে
কিন্তু তোকে তো পাঠায়নি, তুই তো ধরা দলে এসছিলি তুই,
যা শরীর ফেলে বেরিয়ে যা, পরের জনকে পাঠিয়ে দে, যা।
তাই তো? তুই তুই পেটে বসিস তো?
একটু দরজাটা ফাঁক কর।
দাঁড়া, পেটে বসিস তো? হ্যাঁ, কি কি ক্ষতি করেছিস বাইশ বছর ধরে বল।
সব বাড়ি ছাড়া করে দিয়েছি, সব ছাড়া করে দিয়েছি,
আচ্ছা আচ্ছা,
এই একে একটু তেল দিবি তো আজকে ছেলেটাকে।
বাড়ি ঘর সব ছাড়া।
দাঁড়া বলবে, খুলবে। যা শরীর ফেলে বেরিয়ে পরের জনকে পাঠিয়ে দে।
নেই।
এই এই দরজাটা একটু খোল, একটু ফাঁক কর, বেরিয়ে যাবে।
সামনে টান একটুখানি,
ফাঁক কর, হ্যাঁ, আর ছেড়ে দে।
যা বেরিয়ে যা, বেরো, বেরিয়ে যা, আমি বলে দিচ্ছি বেরিয়ে যা, নাহলে কিন্তু আমি খুব মারবো। চল বেরো, অত টাইম নেই আমার। বাবা গলা সে নিকালো শয়তান কা গলা সে, বেরো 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 বেরো। অংরে কালাকনা মংরে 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 কালাকনা।